সরকার বদলায়, ঢাকা বদলায় না। দখল, দূষণ, যানজট আর অপরিকল্পিত নবায়ন ও উন্নয়নে বাসের অযোগ্য হচ্ছে এই শহর। মুক্তির উপায় খুঁজতে Dhaka chamber of commerce industry আয়োজন করেছে সেমিনার। বরাবরের মতোই উঠে এলো নানা পরামর্শ।
এই শহরকে কেউ বলে তিলোত্তমা নগরী, কেউ প্রাণের শহর। কিন্তু ঢাকায় কি প্রাণ বাঁচে? সবুজবিহীন ইট সুরকির জঙ্গলে দখল দূষণ আর অপরিকল্পিত নগরায়নে ঢাকা বাসযোগ্যতা হারাচ্ছে দিন দিন। ঢাকা বাঁচাতে সভা সেমিনারের কমতি নেই। তেমনই আরেকটি আয়োজন ঢাকা চেম্বার অব কমার্স ইন্ডাস্ট্রিতে। মূল প্রবন্ধ তুলে ধরেন স্থপতি ইকবাল হাবিব। জানান, কয়েক দশকে ঢাকার চোদ্দ হাজার হেক্টর জলাধর ও জলাভূমি হারিয়ে গেছে। ঢাকার সবুজ আট ভাগে এসে ঠেকেছে, বাড়ছে তাপমাত্রা, কমছে পানির স্তর। বিকেন্দ্রীকরণ দূরের কথা, দিন দিন আরও কেন্দ্রীভূত হচ্ছে রাজধানী। প্রতিদিন প্রায় দুই হাজার মানুষ যুক্ত হচ্ছে ঢাকায়। চাকরি, ব্যবসা কিংবা চিকিৎসা, রাজধানী যেন ভরসা।
উন্নয়নের যে নিয়ন্ত্রণটা নাই, that means ঢাকার ভেতরে অনুমোদনহীন শিল্প কারখানা কিংবা কোনো একটা কমার্শিয়াল এস্টাবলিশমেন্ট করলে সেটা যে ঢাকার উপরে ঝুঁকি তৈরি করে, ঢাকার সার্বিক ট্রান্সপোর্ট থেকে শুরু করে ইউটিলিটির উপর ঝুঁকি তৈরি করে, এটা জানার পরেও সরকার বিস্ময়করভাবে নীরব।
যে কি করণীয়, আমি কিন্তু দরদ দিয়ে তিন মাস লাগিয়ে একটা রিপোর্ট জমা দিয়েছিলাম এই সরকারের কাছে, নির্দলীয় সরকার যারা অনেক কিছু করতে পারতেন। কিন্তু আমার মনে হয় না সেই রিপোর্টটাও কেউ খুলে দেখেছেন। ফ্রাস্ট্রেশনটা এই জায়গা থেকে এই কারণেই বলছি, কিছু হবে বলে মনে হচ্ছে না।
একটা সিটি গভর্নমেন্টের আন্ডারে যাকেই দেন, আপনার সিটি কর্পোরেশনকে দেন, অন্য কাউকে দেন, নতুন অথরিটি করেন, হ্যাঁ, আপনার একটা আন্ডারে যদি আনেন তখন কিন্তু আপনি ওই সংগঠনকে দায়ী করতে পারবেন যে কেন আপনি ইমপ্লিমেন্ট করতে পারতেছেন না।
পরিবেশ উপদেষ্টা জানালেন, নদী দূষণ, পুরনো গাড়ি এবং ব্যাটারি রিকশা বন্ধ করতে গেলেই আসে বাধা।
পরিবর্তন চাইলে সকলকেই পরিবর্তিত হতে হবে। শুধু সরকার পরিবর্তন হলে সমাজ পরিবর্তন হওয়া যায় না। কোথাও একটা মারাত্মক দূষণকারী লেড ব্যাটারি লেড কারখানা বন্ধ করলাম, সাথে সাথে শুরু হয়ে গেল তদবির, আশেপাশে তো আরো দুইটা চলে, আমারটা বন্ধ করলেন কেন?
সেমিনারে উপদেষ্টা জানান, ঢাকার চার ও ঢাকার বাইরে তেষট্টি নদীকে দখল ও দূষণমুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে।
এখন আমার ছয়টা ছয়জন ম্যাজিস্ট্রেট নিয়ে যতটুকু করা সম্ভব আমরা করে যাব।
এজন্য সবার সহযোগিতা চান তিনি।
আপনাদেরকে প্রথম কথা হচ্ছে যে আমাদেরকে আমরা দেড় বছরের।
হাসান মিসবাহ, Jamuna news, Dhaka.